নমস্কার, আমি সুজাতা। আমার নতুন আরেকটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব কুমড়ো ফুলের একদম সহজ উপায়ে কি করে পকোড়া বলো, বড়া বলো করা যায় সেটা। আমরা তো চলতি ভাষায় বড়া বলি, অনেকে পকোড়াও বলতে পারো। তো দেখো কুমড়ো ফুলগুলো সাজিয়ে নিলাম, সাত টুকরো কুমড়ো ফুল আছে, সাত পিস, ওটা দিয়েই হবে বড়া। তো দেখো এদিকে বেসনটা গুলিয়ে নিয়েছি। তো বেসন তো মিষ্টি, তার জন্য মিষ্টি দিইনি। তো হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকে, একটু নুন, লঙ্কার গুঁড়ো আর কালো জিরা, আর হচ্ছে এই হচ্ছে সামান্য উপকরণ। এখন বোটাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কেননা বোটার ভেতরে অনেক পোকা থাকে। তো ধুয়ে নিয়ে রেখেছিলাম, তো বোটাগুলো এক এক করে ছাড়িয়ে নিচ্ছি, দেখেছো? তো অনেকে আবার বোটা শুদ্ধও খায়, তো আমরা সেভাবে খাই না। আমার শ্বশুরবাড়িতে এত শক্ত জিনিস খেতে পারে না, তার জন্য চালের গুঁড়োটা আমরা ফেভার করি না, তো বেসনটাই দিই। অনেকে শুধু চালের গুঁড়ো দিয়েও করে, চালের গুঁড়ো দিয়ে করলে ভীষণ মচমচে হবে আর শক্ত হবে, খেতেও কিন্তু দুর্ধর্ষ লাগে। যেহেতু আমাদের ওই বাচ্চা বয়স্ক মানুষ খাবে, সেজন্য আমরা বেসনটাই বেশি ইউজ করি। তোমরাও কিন্তু তোমাদের সুবিধা মতো যে কোনো কিছু ইউজ করতে পারো। তো দেখো আমি এবার ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, অনেকক্ষণ করে রেখেছিলাম আর বেশ করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিলে কী হয় বলো তো, জিনিসটা ফুলে ওঠে। তার জন্য এক এক করে দেখো কুমড়ো ফুলগুলো দিচ্ছি আর ভালো করে মাখিয়ে নিচ্ছি, এপাশ ওপাশ করে ভালো করে মাখিয়ে নিয়ে আর কি বেসনগুলোকে ভালো করে লাগিয়ে নিচ্ছি প্রত্যেকটা ফুলের গায়ে। তারপরে আস্তে করে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই ননস্টিকের কড়াইয়ে এই বড়াগুলো করতে বেশি ভালো, তাড়াতাড়ি উঠে যায়। তো দেখেছো, প্রথমে চার পিস দিলাম, পরে আরও তিন পিস দেবো। তোমরা একটু দেখতে থাকো। দেখেছো এক এক করে উল্টে যায়। ভালো করে এখনও হিট কমিয়ে করতে হবে, কেননা হিট বাড়িয়ে দিলে ভেতরটা কাঁচা থাকবে, ওপরটা একদম পুড়ে যাবে আর কি। তার জন্য হিটটা সবসময় ভাজা, যে কোনো ভাজা রান্না করতে গেলে পকোড়া বলো, সবসময় হিটটা কমিয়ে দিলে ভেতর থেকে একদম ভাজা হয়ে তারপরে ওপরটা লাল হবে, তখন নামিয়ে নিতে হবে। আর দেখো আর তিন পিস ছিল, তো এই তিন পিস এখনই করবো, ওটা নেমে আসলে তারপরে করব। দেখেছো? আর খুব ভালোবাসে বাচ্চারা খেতে, আর তো অনেক উপকারী, তোমরা সবাই জানো। তো কুমড়ো ফুল বাজারেও বিক্রি হয়, আমরা এটা বাজার থেকে আনিনি, পাশের বাড়ি ভাসুরের মেয়ে দিয়েছিল। দেখো আমার পুরো হয়ে গেছে, পুরো হয়ে গেছে। তারপরে দেখো কি সুন্দর মচমচা হয়েছে, দেখেছো? এভাবেই আমি করি। তারপর আরও তিন পিস ছিল, ওই তিন পিসও দিয়ে দিলাম।
এক এক করে পরপর ভাজছি, আর কিন্তু খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে। গরম ভাতে যদি এরকম গরম গরম পকোড়া হয় আর সঙ্গে যদি একটা শুকনো লঙ্কা ভাজা হয়, আর কিচ্ছু লাগে না। যারা লঙ্কা খেতে ভালোবাসে না তারা লঙ্কা নাই বা খেলে, কিন্তু আমি তো একটু ভালোবাসি, কিন্তু অত ঝাল খাই না, তবুও এক পিস লঙ্কা ভেজে নেব। বাচ্চারা তো খাবে না, শ্বশুরমশাই অত ঝাল টাল খায় না, আমাদের বাড়িতে একদমই ঝাল চলে না, তার জন্য আমার রান্নাবান্নায় একটু ঝালের মাত্রাটা কমই থাকে। তো দেখো এই পিস ও পিস ভালো করে ভেজে নিচ্ছি, ওপারটা আরটু দিতে হবে। তো দেখেছো এখনও কিন্তু লাল লাল হয়নি, যেহেতু হিটটা একদম অনেকটাই পরিমাণে কম, সেজন্য তোমরাও কিন্তু যে কোনো ভাজা করবে যখন হিটটা একদম কমিয়ে নেবে, বুঝতে পেরেছো? তো দেখো যথারীতি আমার লাল লাল করে ভাজা হয়ে গেল পকোড়াগুলো কিংবা বড়াগুলো যাই বলো না কেন। এবার আস্তে করে নামিয়ে নেব। আর যেহেতু যখন দিয়েছিলাম জোড়া লেগে গেছিলো, খুন্তি দিয়ে আমি আস্তে করে কেটে দিয়েছি। তো দেখো চার পিস আমার লাল লাল করে ভাজা হয়ে গেল, আর যে বাকি তিন পিস ছিল এখন আবার দিচ্ছি। দেখেছো? তাহলে আমার আজকে রেসিপিটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। একদম সহজ উপায়ে কিভাবে আমি কুমড়ো ফুলের বড়া করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর খেতে কিন্তু অপূর্ব লাগে গরম ভাতে বিশেষ করে। অনেকে আবার শুধু খায়, কিন্তু শুধু খাই না, আমি গরম ভাতে এই ভাজা নেব, আর ভাজার সঙ্গে একটু তেল নেবে, আর হচ্ছে শুকনো লঙ্কা নেবে, অপূর্ব লাগে, অপূর্ব। একবার তোমরা ট্রাই করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো দেখো এটাও হয়ে এসছে। তো দুপুরবেলা আমরা এই যে গরম গরম কুমড়ো ফুলের পকোড়া আর ভাত, তার সঙ্গে আরও সবজি আছে, তো সেগুলোই খাওয়া হবে। তো দেখো ক্রমশ আমার বড়াগুলো হয়ে এসেছে, এক এক করে নামিয়ে নিলাম। এবার লঙ্কাটা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা শুধু আমিই খাবো, সেজন্য আমি ভাজছি, আর বেশি দিয়ে দেওয়া হয়নি, একটাই দিয়েছি, কেননা বাচ্চারা তো খাবে না, এমনিতে হালকা লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার সাজিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। দেখো সাতজন মানুষ আমরা, চারজন মানুষ কিন্তু হয়েছে সাতটে, কেউ হয়তো দুটো খাবে আর কেউ একটা খাবে। দেখেছো পকোড়াগুলো আমার কত সুন্দর হয়েছে। তো কেমন হলো আজকের ব্লগটা, ভিডিওটা সে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো কেমন হলো তোমরা জানো, তোমরা এক একজন এক এক রকম করে করো, কিন্তু আমি কিভাবে শেয়ার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।